আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি আনসার রোড, গাজীপুর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Abed Ali girls in school and college এর ছাত্রীরা, ছাত্র ভাইয়েরা এখানে আসছেন এবং কি রাস্তা পরিদর্শন করছেন এবং কি রাস্তার ট্রাফিক আইন মেনে চলার জন্য গাড়ি ড্রাইভারদেরকে আহ্বান। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুব কষ্টজনকভাবেই ছাত্ররা এবং কি ছাত্রী ভাই ও বোনেরা সকলেই একত্রিত হয়ে এখানে কাজ চালাচ্ছেন এবং কি রাস্তার যে ময়লা আবর্জনা সেগুলো পরিষ্কারের জন্য তারা এখানে নেমেছেন। তো এই ছিল আমাদের এই আজকের মতন এই ভিডিও। সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এবং কি আমাদের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যে এখন আমরা এই মুহূর্তে আছি আমরা Abed Ali girls school and college. আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুলের মেয়েরা এখানে আসছেন এবং কি এই জায়গাটা হলো আনসার রোড। আর আনসার রুটে এখানে Abed Ali girls school and কলেজের ছাত্ররা এবং কি ছাত্রীরা এখানে আসছেন, পরিদর্শক করছেন, রাস্তা ময়লা আবর্জনা এগুলো সরাচ্ছেন এবং কি আমাদের এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সিচুয়েশনভাবে গাড়িগুলো চালাচ্ছেন। খুব সুন্দর পরিবেশ এবং কি সুন্দরভাবে গাড়িগুলো চালানোর তারা নির্দেশ দিচ্ছেন এবং কি চালাচ্ছেন। সকলে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তো আপনারা এই যেই ভিডিওটি দেখতেছেন এবং কি লাইভটি দেখতেছেন, সকলেই আমাদের লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পাশে দেখতে পাচ্ছেন যে রাস্তার পরিদর্শক এবং কি রাস্তার যে ময়লা আবর্জনা সেগুলো তারা পরিষ্কার করার জন্য তারা রাস্তায় নেমেছেন এবং কি আমাদের কাছে অনেক সুন্দর অপূর্ব লাগছে, কেননা একজন ছাত্ররাই পারে দেশটাকে একদম নিয়ন্ত্রণ বা ভালো কিছু করার জন্য। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং কি ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছেন যে ছাত্ররা কতটুকু কষ্ট করে দেশটাকে আবারও স্বাধীন করলেন। তো আমরা এই মুহূর্তে আছি আনসার রোড। এই রুটে ছাত্ররা Abed Ali girls school and কলেজের ছাত্ররা সবাই এখানে আসছেন। তারা রাস্তা পরিদর্শন করছেন এবং রাস্তার যে ময়লা আবর্জনা সেগুলো তারা পরিষ্কার করার জন্য এখানে আসছেন।